আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কিভাবে প্রিসেট সেটিং করবেন। অনেকেই বলতেছে ভাই প্রিসেট তো পাইছি বাট সেটিং করতে পারতেছি না। সো আজকে দেখাবো কিভাবে আপনারা প্রিসেট সেটিং করবেন। তো ভিডিওতে যাওয়ার আগে যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং ফলো দেন নাই তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবেন। তো চলুন শুরু করা যাক আমাদের আসল ভিডিও।
I'll show you I can. You've been lost in
তো প্রথমে যে প্রিসেটটা সেটিং করবেন সেই প্রিসেটটা লাইটরুম অ্যাপসে ইনপুট করতে হবে।
Getting hot, feeling low, and it's out of your
all photos একটা ক্লিক করবেন, যে ফটোটা ইনপুট করছেন সেটা খুঁজে বের করবেন। তো আমরা এই ফটোটা ইনপুট করছি। কোনা দেখবেন থ্রি ডট আছে, একটা ক্লিক করবেন, ক্রিয়েট প্রিসেট একটা ক্লিক করবেন। এখানে সবগুলা অ্যালাউ দিয়ে এখানে লিখবেন যে নিউ প্রিসেট 1। তো আমি লিখতেছি নিউ 1, আপনারা আপনার ইচ্ছা মতো লিখবেন। লেখা শেষ হলে একটা রাইট চিহ্নতে ক্লিক করবেন। তো দেখতেই পাচ্ছেন যে একটা প্রিসেট তৈরি হয়ে গেল। তো এভাবেই আপনারা একটা একটা করে প্রিসেট সেটিং করতে পারবেন।
But I will guide you home. Fight your battles, always by yourself. In the